পৃথিবীর শ্রেষ্ঠ ছয়টি দোয়া ও জিকির কখনোই মিস করবেন না। অনেকে ফোন করে বলেন যে হুজুর জিকির তো অনেক করি, কিন্তু এমন জিকিরের কথা বলেন সবচাইতে গুরুত্বপূর্ণ কোনো জিকির, যে জিকিরগুলো করলে আমাদের লাইফ চেঞ্জ হবে, আমাদের জীবনটা চেঞ্জ হবে, পরিবর্তন হবে। যেই জিকিরের মাধ্যমে আল্লাহকে পাবো, যেই জিকিরের মাধ্যমে রাসূলকে পাবো, যেই জিকিরের মাধ্যমে কবর থেকে মুক্তি পাবো, যেই জিকিরের জন্য পুলসিরাত চোখের পলকে পার হতে পারবো, যেই জিকির করার জন্য আমরা কিয়ামতের কঠিন মুসিবতের দিনে সূর্য মাথার উপরে যখন আসবে সেই সময়টা আরশের ছায়াতলে জায়গা পাবো, এমন কিছু আমলের কথা বলেন বিজলির গতিতে পুলসিরাত পার হয়ে জান্নাতে যেতে পারবো। এ ধরনের কিছু জিকিরের কথা আজকে আপনাদেরকে মেসেজ দিব, খুবই গুরুত্ব দিয়ে শোনার চেষ্টা করুন। সব চাইতে দামি জিকির, যেই জিকিরের উপরে আর কোনো জিকির হতে পারে না, কোরআন আর সহিহ হাদিস থেকে আমি আপনাদেরকে এটা মেসেজটি দিব, খুব গুরুত্ব দিয়ে শোনার চেষ্টা করুন এবং আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সবসময় দরুদের আমল করবেন এক নম্বরে। যে ব্যক্তি বেশি বেশি দরুদ শরীফ পড়বে, কমপক্ষে পঞ্চাশ বার যদি ধৈর্য থাকে আপনার, পাঁচ ওয়াক্ত নামাজের পরে।